এবং কিছু আসনে যেখানে আমাদের এগারো দলীয় জোটের নেত্রী স্থানীয় যারা প্রার্থী আছেন তাদেরকে হারানোর উদ্দেশ্যে ফলাফল ট্যাম্পানিং করার স্পষ্ট আমরা

সেখানে আমরা মিডিয়ায় দেখছিলাম বিএনপির প্রার্থী বলছিলেন যে তিনি বিজয়ী হয়ে গেছেন মিডিয়ায় তার বিজয়ের ঘোষণা হয়ে গেল সেখানে আমাদের একুশ হাজার মধ্যে একটা পার্থক্য থাকা হচ্ছে ঘোষণা দিয়ে এক ধরনের প্রেশার ক্রিয়েট করে আমার যে এক ধরনের চাপ প্রয়োগ করে

কেন্দ্রের ভোটের যোগফল আর রিটার্নিং কর্মকর্তার ঘটনার মিল পাচ্ছি না সেই জায়গা থেকে আমরা আবার সেটা পুনর যাচাই করার জন্য পুনর্গণনা করার জন্য দাবি করেছি সেটা পুনর্গণনা চলছে তো এইরকম কিছু কিছু জায়গায় খুবই কম মার্জিন আমরা দেখছি অনেকেই হেরে গেছে অনেকেই জিতে গেছে দুইশো তিনশো পাঁচশো ভোট এক হাজার ভোট দু হাজার ভোট সেখানে তিন হাজার চার ভোটের আহ হিসাবে কেন্দ্রের হিসাবে একরকম রিটার্নিং কর্মকর্তার হিসাবে একরকম মিডিয়া তো আমরা দেখতে পাই

কেন্দ্র যে ঘোষণা হয়ে গেল বা সেখানে কোনো রিটার্নিং কোনো সেটা এগারোটা বারোটা পর্যন্ত এখন পর্যন্ত ঝুলিয়ে রেখেছে এই কারণটা আমরা এই বিষয়ে আমরা স্পষ্ট না যে কেন এই ধরনের করা হচ্ছে এটা কি আমাদের বিজয়ী কেন্দ্রগুলোকে ঘোষণা না দিয়ে বিপরীত প্রার্থীকে এগিয়ে আসে দেখানোর একটা অপপ্রয়াস কিনা এবং সেটা দিয়ে একটা মিডিয়ার মাধ্যমে একটা নারেটিভ তৈরি করার চেষ্টা বলে আমরা মনে করছি আমরা আমাদের নীতির বলতে চাই যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে

একটা কনফিডেন্স এর শূন্যতা থেকে এবং তার ঢাকা আট আসনে যেটা আমি পোস্ট করে জানিয়েছিলাম লাইভে আমরা বলেছিলাম যে ঢাকা আট আহ যেই ভোট গুলো ভোট হয়েছে যে ভোটটা মার্কার বক্সে নির্দিষ্ট ভাবে মার্কার বক্সে ভোটটা দিতে হবে সেটাকে বিবেচনায় নিয়ে টাকা আলোচনা একজনের ফলাফল ঘোষণা করার চেষ্টা করা হচ্ছে তো আমরা যখন রিটার্নিং তিনি বললেন যে তাকে ইসি থেকে নির্দেশনা দিয়েছেন যে বক্সের বাইরে ঢুকতাম তাকে শুধু বলে কাউন্ট করা যাবে পরে আমরা ইসি সেক্রেটারির কথা বললাম ইসিতে কথা বললাম ইসি থেকে আমাদেরকে জানানো হলো যে তারা কোন ধরনের নির্দেশনা দেন নেই এটা প্রিজাইডিং অফিসার রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত তো তাহলে এই যে একজন থেকে আরেকজন এই যে ফল পাস করার মতো চলছে এটা অস্পষ্ট ভাবে বোঝায় যে এখানে একটা ফলাফল ট্যাম্পারিং হচ্ছে এবং আমরা এটার প্রমাণও পেয়েছি যিনি ঢাকা আট আসনের তার

সেটা আমরা কোনোভাবেই মেনে নেব না এবং এই বিষয়ে সহ আরো সঠিক বিষয় আমরা জোটের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে

বা নির্বাচনী কাজে নিয়োজিত কেউ কেন গিয়ে নাসির উদ্দিন পাঠোয়া হারানোর জন্য ফলাফল পরিবর্তন করার জন্য চেষ্টা করবে আমরা মনে করি যে এটা এক ধরনের নাটক মঞ্চায়ন করে এক ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটা করা হয়েছে